তিশার প্রথম সংসার জীবন ছিল প্রায় ৮ বছরের মতো। ৮ বছরের সেই সংসারে ৭ বছরের একটি ছেলে সন্তানও রয়েছে। তিশার সেই ছেলে এবং তিশার স্বামী বর্তমানে অনেক বেশি অসুস্থ। তিশা চাইছে তার সেই স্বামী সন্তানের কাছে আবারও ফিরে যাওয়ার জন্য। তিশা জানিয়েছে, আহাদকে আমি ডিভোর্স দিতে চাই, কারণ আহাদ বর্তমানে আমার কোনো কথাই শোনে না। তিশা জানিয়েছে যে তার সেই স্বামী সন্তানের কাছেই আবার ফিরে যাবে তিশা। তিশা এবং তার স্বামী যখন একসাথে থাকতো, তিশার প্রথম স্বামী, তখন তিশা চেয়েছিল ভিডিও করার জন্য, কিন্তু তার প্রথম স্বামীর নিষেধের কারণে তিশা সেই সংসার ত্যাগ করেছে। তবে তিশা এখন জানিয়েছে যে এখন তারা ভিডিও করে, এখন যদি সে তার সেই প্রথম স্বামীর কাছে ফিরে যায় তাহলে তিশাকে আর ভিডিও করতে নিষেধ করতে পারবে না। সেই কারণেই তিশা বলেছে যে সে বর্তমানে তার সেই প্রথম ছেলে এবং তার প্রথম স্বামীর কাছে ফিরে যাবে। তবে তিশার প্রথম ছেলে অনেক বেশি অসুস্থ এবং অনেক বেশি শুকিয়ে গেছে। এটা দেখে তিশা বলেছে, আয়াত যখন আমার কাছে ছিল তখন অনেক নাদুস নুদুস ছিল, এখন অনেক শুকিয়ে গেছে, আমি আয়াতের কাছে আবার ফিরে যাব। তিশার প্রথম ছেলের নাম হচ্ছে আয়াত, যে বর্তমানে তিশাকে অনেক বেশি মিস করে।